দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এগারো লাখ পঁচানব্বই হাজার চারশো ছিয়াশি কোটি টাকার বিকল্প বাজেট প্রস্তাবনা দিয়েছে বাংলাদেশ অর্থনীতি সমিতি। সোমবার রাজধানীর ইস্কাটনে নিজ কার্যালয়ে বিকল্প বাজেট উপস্থাপন করেন অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক আইনুল ইসলাম। তাদের প্রস্তাবিত বাজেটে ব্যয়ের প্রায় পুরোটাই আসবে রাজস্ব আয় থেকে, যা দশ লাখ চব্বিশ হাজার সাতশো সাতষট্টি কোটি টাকা। এতে ব্যয় মেটাতে বৈদেশিক ঋণের প্রয়োজন পড়বে না। বিকল্প বাজেটে কালো টাকা ও পাচার করা টাকা উদ্ধার করা অর্থসহ নতুন আয়ের সাতাশটি উৎস প্রস্তাব করা হয়। এ সময় বাংলাদেশ অর্থনীতি সমিতির সভাপতি কাজী খলিকুজ্জামান আহমদ বলেন, ব্যাংকিং খাতে দুষ্টু চক্র দমন করে এগিয়ে যেতে হবে।
বৈষম্য, অসমতা, দারিদ্র্য নিরসন। দুই নম্বর, সামাজিক সুরক্ষা, নিরাপত্তা বেষ্টনী, মানব কল্যাণ নিশ্চিতকরণ, মূল্যস্ফীতি হ্রাস, ব্যাংক খাতের ঋণ খেলাপি ঋণ কমানো ও আমূল সংস্কার।